এবার আমরা খুবই ইন্টারেস্টিং একটা কাজ করতে যাচ্ছি। এই ওয়েবসাইটটা মোটামুটি আমরা যেমনটা চাইছি সেভাবেই তৈরি করছি। তো এরপরে আমরা আসলে চাচ্ছি, নেটওয়ার্ক প্রবলেমের কারণে এরকম স্লো করতেছে, এই যে আমাদের টোটাল কার্ডগুলো, বাইক কার্ড, তার নিচে ফুটার, আমরা চাচ্ছি ফুটারের উপরে যে বিশটা বাইক আমরা আসলে ফর সোল্ড এই সেকশানের ভিতরে ইউজ করছি, এর নিচে আমরা চাচ্ছি এই বিশটার অ্যানিমেশন, এই বিশটা যে বাইকগুলা বিক্রি হবে এই বাইকগুলা অ্যানিমেশন চাচ্ছি। তো আমরা ফটাফট সে কাজটা করে ফেলি। তো আমরা এখানে ঠিক জাস্ট ফুটারের উপরে, এই হচ্ছে আমাদের ফুটার ট্যাগ, ফুটারের উপরে আমরা একটা সেকশন নেব। আমরা একটা সেকশন নিলাম, সেকশনের ভিতরে আমরা একটা মার্কিউ ট্যাগ নিব। মার্কিউ ট্যাগের ভিতরে আমরা ইমেজ নিব। আইএমজি ট্যাগ নিলাম, এসআরসি ডট স্ল্যাশ ইমেজেস, আমরা বাইক ওয়ান নিলাম, সেভ করলাম। সেভ করার পরে আমরা আমাদের ব্রাউজারে যাই, দেখি কি অবস্থা। বিশাল সাইজের একটা ইমেজ আসতেছে অ্যানিমেশন হয়ে। তো আমাদের এরকম বিশাল সাইজ না, আমরা যেহেতু অনেকগুলো ইমেজ ইউজ করব, আমরা এর হাইট উইথটা চেঞ্জ করে দেব। তো সেক্ষেত্রে আমরা এখানে আসলাম, ইমেজ ট্যাগের ভিতরে আমরা একটা ক্লাস নেই, ক্লাস নিলাম। এখানে ক্লাস না নিয়ে সরাসরি আমরা ইনলাইন ইউজ করতে পারি। সেটা হচ্ছে উইথ আমরা দিলাম দুইশো পিক্সেল, হাইট আমরা দিলাম দুইশো পিক্সেল। সেভ করলাম। আমরা এবার আমাদের ব্রাউজারে গেলাম, যে দেখি কি অবস্থা, ইমেজের সাইজের কি অবস্থা।
এই যে আমরা এরকম চাচ্ছি। তো এটা একেবারে কার্ডের গা ঘেঁষে আসতেছে, আমরা একে একটু নিচে নামাবো। তো সেটা করতে গেলে আমরা সেকশনের ভিতরে একটা ক্লাস নিলাম, ক্লাস নিয়ে আমরা দিলাম M T ten, margin top ten, উপর থেকে দশ পিক্সেল নিচে নেমে আসবে। হ্যাঁ, নিচে নেমে আসছে, হাইট উইথও চেঞ্জ হয়েছে। এখন আমরা এর ভিতরে এই যে ইমেজ ট্যাগটাকে কপি করে নিলাম, কন্ট্রোল সি, এক পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটা। তো আমরা আমাদের হচ্ছে বাইক ওয়ান থেকে টোয়েন্টি টু থ্রি পর্যন্ত আমাদের ছিল, তা আমরা যেহেতু দশটা, আমরা এখানে শুধু চেঞ্জ করে দেবো টু। আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে এসে আমরা অল্টার চাপ দিয়ে এরকম, ও না সরি এভাবে তো হবে না, আমরা ফটাফট এভাবে চেঞ্জ করে দিই থ্রি, তারপরে হচ্ছে ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স, সেভেন, এইট, তারপরে হচ্ছে নাইন, তারপরে হচ্ছে টেন। আমরা এটাকে সেভ করলাম। সেভ করে আমরা একটু ব্রাউজারে যাই, দেখি আমাদের সিরিয়ালি দশটা ইমেজ আসতেছে কিনা। আমাদের ইমেজগুলো আসতেছে, একটার পরে একটা আসতেছে, একটার পরে একটা আসতেছে। তো আমরা আসলে এরকম চাইনি, আমরা এই মার্কিউ ট্যাগের ভিতরে ইমেজগুলোকে কন্ট্রোল এক্স করলাম, করে একটা ডিভ নিলাম, ডিভ নিয়ে এর ভিতরে এটাকে পেস্ট করলাম। করার পরে আমরা এখানে একটা ক্লাস নিই, ক্লাস আমরা এটাকে ফ্লেক্স করে দিলাম। ফ্লেক্স করে দিলে দেখি আমাদের ব্রাউজারে কি আসতেছে। এখন এগুলো কিন্তু এবার হচ্ছে আমরা এরকম চাচ্ছিলাম, এগুলো কিন্তু এবার সিরিয়ালি আসতেছে। তো আমরা এর ভিতরে জাস্ট একটা গ্যাপ দিয়ে দিই, একেবারে গায়ে গায়ে আছে গ্যাপ আমরা দিয়ে দিই, টু পিক্সেলের মতোই গ্যাপ দিয়ে দিলাম। সেভ করলাম। সেভ করার পরে এখন আমরা এদের ভিতরে কিন্তু এই যে টু পিক্সেল পরিমাণ গ্যাপ আছে, একটা বাইক থেকে আর একটা বাইকের টু পিক্সেল পরিমাণ গ্যাপ আছে। এখানে আমাদের যে দশটা ইমেজ আমরা দিছি সেই দশটা ইমেজ কিন্তু ডান থেকে বামে আসতেছে। আমরা চাচ্ছি আর দশটা ইমেজ বাম থেকে ডানে যাবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা যাই এখানে, যাওয়ার পরে আমরা এর নিচে একটা ডিপ নিলাম। ডিপ নেওয়ার পরে ইমেজ ট্যাগ লিখলাম, ইমেজেস আমরা ইলেভেন থেকে নিব, ঠিক ওটার মতো আমরা কপি, আমাদের হাইট উইথটা লিখতে হবে, তো ইমেজের ভিতরে আমরা লিখে নিই উইথ দুইশো পিক্সেল, হাইট দুইশো পিক্সেল। সেভ করলাম। সেভ করার পরে আমরা আমাদের কন্ট্রোল সি চাপ দিলাম, অল্টার শিফট ডাউন এরার, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা এখানে দশটা করে নিলাম। তো উপরটা উপরেরটার মতো আমরা এই যে ডিবের ভিতরে একটা ক্লাস নেই, ক্লাস নিয়ে এটাকে ফ্লেক্স করে দিলাম। ফ্লেক্স করে এখানে একটা গ্যাপ দিয়ে দেই টু পিক্সেল, সেম উপরেরটার মতো। তো এখন আমাদের কিন্তু একটা জিনিস একটু ভুল হয়েছে, আমরা এই যে ডিপটা নিছিলাম এটাকে কন্ট্রোল এক্স করলাম, কারণ আমরা ওটাকে হচ্ছে বাম থেকে ডানে নিয়ে যাব। তো আমরা আরেকটা মার্কিউ ট্যাগ নিলাম, মার্কিউ ট্যাগ নিলাম, নেওয়ার পরে এটার ভিতরে ওইগুলো পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ডিরেকশনটা চেঞ্জ করে দিতে হবে। মার্কিউয়ের ভিতরে এসে আমরা ডিরেকশন আমরা এখানে দিয়ে দেব রাইট। তাহলে বাই ডিফল্ট ওটা ডান থেকে বামে আসতেছিল আগের পিকচারগুলো। এবার এখানে আমরা চাচ্ছি আমাদের বাম থেকে ডানে যাবে। তো আমরা ব্রাউজারে যাই, যে দেখি কি অবস্থা। এই যে আমাদের কাজ কিন্তু হয়ে গেছে, দুইটা কিন্তু ক্রস করতেছে। তো আমরা এই এই যে নিচের মার্কিউ ট্যাগের ভিতরের আমরা হচ্ছে ইমেজগুলো চেঞ্জ করে নিই, একটা ইমেজই আমরা এবার ফটাফট চেঞ্জ করে দেব, প্রবলেম নাই। তো আমরা যাই আমাদের ভিএস কোডে যাই, এখানে হচ্ছে প্রথমটা এগারো, আমরা তারপর একটা দুই করে দিব বারো, তারপর একটা দিব হচ্ছে তেরো, তারপর একটা চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এবং লাস্টেরটা আমরা দিব হচ্ছে টোয়েন্টি। এটাকে সেভ করলাম। সেভ করার পরে এবার আমরা আসলে এই যে এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যানিমেশনটা কমপ্লিট হয়েছে, মানে জাস্ট আমরা যেরকমই চাইছিলাম সেরকমই হয়েছে। এই বাইকগুলাই আছে হচ্ছে আমাদের উপরের যেই যে কার্ড, এই কার্ডের ভিতরে এই বাইকের পিকচারগুলোই আছে, এই বাইকগুলাই বিক্রি হবে। তো এটাকে আর একটু অ্যাট্রাকটিভ করার জন্য আমরা অ্যানিমেশনটা ইউজ করছি। তো এখানে এই যে একটা ইমেজ মিসিং আছে, ওটাকে আমরা চেঞ্জ করে দিই, যে কোনো আরেকটা দিয়ে দিই, আমাদের ইসের ভিতরে আছে সম্ভবত আঠারো নাম্বারটা, আমরা এখানে বাইশ দিয়ে দিই।
আমরা এবার দেখি আমাদের কোনো ইমেজ মিসিং আছে কি না। উপরেরটা ঠিকঠাক আসতেছে, নিচেরটাও ঠিকঠাক আসতেছে। দুইটা অ্যানিমেশন, একটা লেফট থেকে রাইটে যাচ্ছে আর একটা লাইভ রাইট থেকে লেফটে আসতেছে। তো এই ভিডিওটা আসলে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।